কাটা বনে হেঁটেছ? বলে হেঁটেছি। বলে কাটা বনে যখন হাঁটলা কেমনে করে হাঁটলা? বলে কাটা দেখে দেখে যাতে পায়ে কাটা না বেঁধে। বাজান উবাই ইবনে কাব বলে এটাই হলো তাকওয়া। তুমি এমন ভাবে জীবন যাপন করো যাতে চলাফেরায় তোমার গুনাহ না হয়। আমি জিজ্ঞাসা করতে চাই, আমাদের গুনাহ আছে না নাই? আমি বড় আশাবাদী, আপনাদের পা ধরে মিনতি করি, জীবনে আর দেখা নাও হতে পারে, নাও আসতে পারি, একটু মনে মনে শপথ করেন আর গুনাহ করব না। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাকে গুনাহ ছাড়ার তৌফিক দান করে। দ্বিতীয় নাম্বার কথা হলো, থানবী রহমাতুল্লাহি আলাইহি উনি আপনার থানা ভবন থেকে মিরাট যাবে, ট্রেনে যাবে। ওনার হাতে একটা ব্যাগ আছে আর কুশুলের একটা বোঝা আছে। ওনার ভক্তরা উঠিয়ে দিলেন, কিন্তু এগুলি ওজন করা হলো না। থানবী বললেন, ওজন করো, কত টাকা আসে, টাকা আমার কাছ থেকে নাও। বাজান টিটি বলল, হুজুর আমি আপনার পক্ষে আছি, কোনো সমস্যা নাই, এগুলোর ভাড়া দিতে হবে না। হুজুর বললেন, আরে বলেন কি? বলে, হুজুর আমি তো আপনার সাথে যাচ্ছি, কোথায় যাবেন? বলে মিরাটে। বলে মিরাটে আমি যাচ্ছি, আপনার কাছে কেউ ভাড়া চাবে না? হুজুর বললেন, ভাই না, আমি আরো সামনে যাব। বলে আমি বলে দিব। বলে আমি আরো সামনে যাব। বলে হুজুর ওটা তো দিল্লি, ওইটাই তো শেষ স্টেশন। বলে আমি আরো সামনে যাব। হুজুর বললেন, বলে কি? টিটি বলে, বলে কি, আর কোনো তো স্টেশন নাই হুজুর, আর তো কোনো স্টেশন নাই। হুজুর বলেন, বাবা আছে। বলে কোন স্টেশন? বলে ওইটা হলো কবর। বলে কবরে কি আপনি আমার সাথে যাবেন? বলে না, আমি কবরে আপনার সাথে আমি যাব না। থানবী বলেন, ওরে বাবা রে, ওই কবর এমন একটা ঘর যেই ঘরে কারোর সাথে কেউ ঢোকে না, ওই কবরে আমার একাই যাইতে হবে। আমি কেমনে কবরের মধ্যে হিসাব দেব? আমি কেমনে ওই কবরে একা একা থাকবো? দুনিয়ার হিসাব নাই তুমি করিয়া দিলা, কিন্তু কবরে আমার হিসাবটা কে করিয়া দিবে? অতএব আমি বাড়াটা নাও, আমি বাড়া দিয়া আমি সহি শুদ্ধভাবে কবরে যাইতে চাই। তাকওয়া কাহাকে বলে? বাবারে, তাকওয়া এমন জিনিস যেই বান্দার দ্বারা সবসময় গুনাহ হয় না, গুনাহ হইলেও বান্দা তওবা করে। এ মুসলমান বাপজিরা, আমার ওয়াজ আমার শেষ। বিদায় বেলায় একটা কথাই বলে যাই, ওই যে মসজিদের চার পায়া পালকি, ওই পালকিটা যদি একবার কারো বাড়িতে ঢোকে আর ওই পালকিতে যদি একবার কেউ ওঠে, সে আর কোনোদিন ফিরে আসে না।
আর কোনো দিন ফিরে আসে না। ওই পালকিতে তোমার উঠতে হবে, ওই পালকিতে আমার উঠতে হবে। বাজান আসেন, ওই পালকি কেমনে উঠবো? এই জন্য আপনাদেরকে নিয়ে আখিরি দোয়া নয়, এক মিনিটের একটা দরখাস্ত আল্লাহর কাছে দিতে চাই, শেষ দোয়া নয়। এখন দোয়া কবুল হবে আমার বিশ্বাস হইতেছে। দুই কানা হাত উঠান, আল্লাহুম্মা আমিন। চক্ষুখানা বন্ধ করুন, মাথাখানা নত করুন, কেউ কারোর দিকে তাকাবেন না। ওরে আমার মালিক, দীর্ঘক্ষণ বয়ান করলাম, তোমার বান্দারা নড়েও না চড়েও না, চুম্বকের মতো বসে কোরআন হাদিসের কথা শুনছে, আবার চোখ দিয়া বৃষ্টির মতো ফোঁটা ফোঁটা পানিগুলি ঝরাইতেছে। যেই চোখ দিয়ে পানি ঝরে, কোন সন্তানের জন্য বাবা নাই, কার যেন মা নাই, পাশে কবরস্থান, মা বাবাকে রেখে ইতিম হইয়া কোরআনের মাহফিলে বসিয়া দুই চোখের পানি সারিয়া দিয়া কান্দে, মালিক রে, তুমি আমাদের চোখের পানি ফেলে দিও। মালিক, এমন একটা জামানায় আসছি, মানুষ আর ভালো কথা শুনতে চায় না। দিন দিন মানুষ দিন হারা হইয়া যাইতেছে। আমাদের ভুলের কারণে দিন ছিনাইয়া নিও না, আমাদের গুনার কারণে দিন ছিনাইয়া নিও না। মালিক, চতুর্দিকে গুনাহ আর গুনাহ। মালিক, আপনি আমাদেরকে হেফাজত করেন, আমাদেরকে হেফাজত করেন, আমাদেরকে আপনি মাফ করে দেন। কান্দো বাবা, একটু কান্দো। বলে হুজুর এত কেন কান্দা লাগবে? বলে যেই দিন মসজিদের পালকি তোমার বাড়িতে আসবে, খাট হইতে যেদিন তোমার লাশটা নিচে নামাইয়া ফালাইবে, মাথার বালিশটাও কারিয়া নিয়ে যাইবে। বাবারে, কেউ বড়র পাতা দিয়ে পানি গরম করবে, কেউ ঘরের সামনে কালো মুসুরি টানাইবে, গোসল করায়া সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া যেদিন এই কবরস্থানে নিয়ে আসবে, তিনজন মানুষ কবরে নামিয়া বাঁশ টালাই দিয়ে যখন মাটি দেওয়া শুরু হইয়া যাবে, ও মা তোমরাও কাঁদো, মাটি দিয়া যখন সবাই চলে আসবে, ওই মাইয়া তখন বলে, আমার রাইখা কই যাও, আমার কবরে নিরানব্বইটা সাপ আসিয়া গেছে, দুই পাশের মাটি এমন চাপ দিয়া দর কট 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 করিয়া ভাঙ্গিয়া যাইবে। আল্লাহ কেমনে থাকবি ভাই? আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও, এই মুহূর্তে কবরবাসী গুলারে মাফ করিয়া দাও, এই মাদ্রাসাখানা দাওরায় হাদিস পর্যন্ত কবুল করিয়া লও। ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আরেকটু জোরে বলুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি দয়ার পরশবশত বান্দাদেরকে পরিপূর্ণ আলোর দিকে পরিচালনা করার জন্য কিতাব নাজিল করলাম। এই কিতাবের দায়িত্ব হলো অন্ধকারে নিমজ্জিত গোরাচ্ছন্ন মানুষগুলিকে আলোর দিকে পরিচালিত করাই হলো কোরআনের কাজ। রব্বি করিম বলেন, এই কিতাব পরিপূর্ণতার জন্য আমি নবীজিকেও পাঠালাম। বলে এই কোরআনটা আমি কিসের জন্য নাজিল করেছি বুঝাইতে গিয়া রব্বি করিম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অপর আয়াতে মালিক বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস লিন্নাস। আমি এই কোরআনকে কিসের জন্য আমি নাজিল করলাম, এর যতগুলি দায়িত্ব, যতগুলি কর্মসূচি নিয়ে আমি কোরআনুল কারীম তোমাদের কাছে নাজিল করলাম, তার মধ্যে একটি কারণ হলো হুদাল লিন্নাস। এই কোরআনকে নাজিল করার যতগুলি কারণ, তার মধ্যে একটি কারণ হলো কোরআনুল কারীমকে আমি আল্লাহ নাজিল করেছি সমগ্র মানুষের হেদায়েতের জন্য। তাহলে বুঝে থাকলে বলুন, কোরআন কত দামি। কোরআন যদি আমাদের কাছে না আসতেন, আলো আর অন্ধকারের পার্থক্য বুঝতাম না। কথা বলেন, কোরআন আসছে স্পষ্ট, এরপরেও কিন্তু আমরা আলো চিনতে ভুল করছি। আর যদি না আসতো, মুসলমান ভাইরা আমার, খুব দিলের কান দিয়ে বুঝবেন, গভীর মনোযোগ, কারণ হেদায়েত আমাদের হাতে নাই, হেদায়েত সরাসরি আল্লাহর হাতে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য দোয়া করা দরকার, আল্লাহ জবান দিয়ে এমন কিছু দামি কথা যেন আল্লাহ বের করে দেন, যেই কথা দ্বারা আমার আপনার ফায়দা হয়, হেদায়েতের জরিয়া হয়। আমিন বলেন। মালিক বলেন, আমি তোমাদের জন্য কুরআনুল কারীমকে নাজিল করলাম হেদায়েতের জন্য। তবে এই কোরআনটাকে কোন মাসে নাজিল করেছি? মালিক জানিয়ে দিয়েছেন, এমন একটা মাস যেটা আমার বড় পছন্দের মাস। রসুল বলেন, শুবানু শাহরি ও রমাদানু শাহরুল্লাহ। আল্লাহ আমাকে বুঝানোর তৌফিক দান করেন। আপনারা জানেন মাস বারোটি, বলেন কয়টি? বাংলাতেও, ইংরেজিতেও, আরবিতেও। বর্তমান যে মাসটা অতিক্রম করছে, মাসটার নাম কি জানেন? কি মাস? কয়েকদিন পরে আসতেছে। কিছু মানুষের ফুর্তি, আনন্দের বন্যা বেয়ে যাচ্ছে, আবার কিছু মানুষের পেরেশান বাড়ছে। কথা বলে না।
কিছু মানুষের বড় আনন্দ, কিসের জন্য আনন্দ? তারা রোজার সিয়াম সাধনার হাকিকত তাদের কাছে উন্মোচিত। আর কিছু মানুষের কাছে বড় পেরেশান, তারা রোজার হাকিকত বুঝতে তারা ব্যর্থ। অথচ আকাবির আসলাফগণ এই মাসটার জন্য বড় অপেক্ষায় থাকতো, কবে আসবে মাহে রমজান। বলে মাসটা কেমন মাস? বলে এমন একটা মাস যেই মাস সম্পর্কে রসুল বলেন শুবানু শাহরি, বলে শাবান হলো আমার মাস, রমাদানু শাহরুল্লাহ, আর রমজান হলো আল্লাহর মাস। চিন্তা করা যায়? কিতাবের মধ্যে আসছেন নবীজি এই মাসটিকে পরিপূর্ণ হক আদায় করার জন্য পুরা শাবান মাস রমজান পুরা শাবান মাস রোজা থাকতেন। বাজান, রমজানের হক আদায় করার জন্য বলে রমজান আল্লাহর মাস কেন? রব্বি কারীম নিজে বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, বলে রোজা হলো আমার আর রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজে। কি আজীব কথা বলে, শুনতে যত সোজা আর শোনাইতে যত সোজা, বুঝতে বড় কঠিন। কি কথা ঠিক না? বাচ্চাগুলোর একটু সরাই দিন। রব্বে কারিম বলেন as-সাওমু লি, রোজা আমার, ওয়া আনা আজিজি বিহি, আর রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজে। একজন মানুষ যদি আল্লাহ পেল তে সব পেল, দুনিয়ার সব পেয়েছে, আল্লাহ পাইনি, মূলত মানুষটা কিছুই পায়নি। এই নসিহতটা আমাকে করেছিলেন বর্তমান রাজপথের লড়াকু সৈনিক, সাবেক সরকারের বারবার কারা নির্যাতিত মজলুম নেতা, ইসলামের সিপাহসালার আলহাজ হযরত মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ।
ওনার বাবা মরহুম আলহাজ হযরত মাওলানা আজিজুল হক রহিমাহুল্লাহ, উনি আমাকে একটি নসিহা করেছিলেন, আমারে বলেছিলেন, মাওলানা একটি কথা আপনাকে নসিহা পেশ করছি, এই কথাটা যতদিন বেঁচে থাকবেন কথাটা আপনি মনে রাখবেন। আমি বললাম, হযরত আমাকে শুনিয়ে দিন। হযরত বললেন, সামনের কাগজ একটি কথা লেখা আছে, তুমি একটু জোরে জোরে পড়ো, আমি শুনি, তুমিও শোনো। সামনের কাগজে লেখা আছে, একজন মানুষ দুনিয়ার সব পেল কিন্তু আল্লাহকে পেল না, ওই মানুষটা মূলত কিছুই পেল না। একজন মানুষ দুনিয়ার কিছুই পায়নি কিন্তু আল্লাহকে পেয়েছে, মূলত ওই মানুষটি সবই পেয়েছে। আমি জিজ্ঞাসা করতে চাই আপনাদের কাছে, জবান।